আজকে আমি কেলভিন তাপমাত্রা নিয়ে আলোচনা করব। আমাদের রসায়নে তাপমাত্রা, চাপ এবং আয়তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এ কারণে তাপমাত্রাটা, বিশেষ করে তাপমাত্রার স্কেল সম্পর্কে একটা ভালো ধারণা থাকা দরকার। তাপমাত্রার স্কেল আমরা পরম স্কেল বা কেলভিন স্কেল এবং সেলসিয়াস স্কেল এগুলোই ব্যবহার করে থাকি। তো এখানে আমরা আজকে তাপমাত্রার পরম স্কেল ও সেলসিয়াস স্কেলের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করব। তো তাপমাত্রার পরম স্কেল বা কেলভিন স্কেলটা কি, সেটা আগে আমরা একটা ধারণা নিয়ে নিই যে কেলভিন স্কেল, এখানে আমি দুটো স্কেল এঁকে রেখেছি, এটা হলো সেলসিয়াস স্কেল, এটা কেলভিন স্কেল। এখান থেকে আমরা সম্পর্কটা স্থাপন করতে পারবো। কোশ্চেনটা এখানে বলা আছে যে কেলভিন স্কেল বা তাপমাত্রার পরম স্কেল কাকে বলে, সেলসিয়াস স্কেলের সাথে এর সম্পর্ক নির্ণয় করো। তাহলে উত্তরে আমরা দেখছি যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা পরম শূন্য তাপমাত্রাকে শূন্য ধরে তাপমাত্রার প্রতি ডিগ্রিকে সেলসিয়াসে প্রকাশের মাধ্যমে যে স্কেল প্রণয়ন করা হয় তাকে তাপমাত্রার পরম স্কেল বলে। বিজ্ঞানী লর্ড কেলভিন এই স্কেল আবিষ্কার করেন বলে একে কেলভিন স্কেলও বলে। এই কেলভিন স্কেলটাকে বড় হাতে টি দিয়ে আর সেলসিয়াস স্কেলটাকে ছোট হাতে টি দিয়ে আমরা প্রকাশ করে থাকি। তাহলে বলা হলো যে তাপমাত্রার যে সেলসিয়াস স্কেল আছে সেইটা সেলসিয়াস স্কেলের -273 ডিগ্রি সেলসিয়াসকে শূন্য ধরে, তাহলে আমরা লক্ষ্য করি যে উপরেরটি সেলসিয়াস স্কেল, সেলসিয়াস স্কেলে 0 এই জায়গায়, তাহলে এই দিকে +1 +2 এইভাবে অ্যাডভান্স করবে তাপমাত্রা, আর বাম পাশে -1 -2 -273 -274 -275 -276। তাহলে আমরা সংজ্ঞাতে বললাম যে পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রা হলো -273। এর আগে আমরা বলেছি যে তাপমাত্রায় গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যায় সেটাকে পরম শূন্য তাপমাত্রা বলা হয়ে থাকে। তাহলে এই পরম শূন্য তাপমাত্রাটা হলো -273, একে শূন্য ধরে, তাহলে এই তাপমাত্রাটাকে শূন্য ধরলাম আমরা, ধরে প্রত্যেক এই ডিগ্রিগুলোকে আবার সেলসিয়াসেই প্রকাশ করলাম। তাহলে -273 ডিগ্রি সেলসিয়াসকে শূন্য ধরে তাপমাত্রার প্রতি ডিগ্রিকে সেলসিয়াসে প্রকাশ করে যে স্কেলটা প্রণয়ন করা হলো এই স্কেলটা হলো কেলভিন স্কেল। তো তাহলে এই -273 যেখানে আছে কেলভিন স্কেলে সেখানে 0 আছে, তারপরে এই 0 থেকে কেলভিন স্কেলে আবার ডান দিকে 1 2 3 4 5 ডিগ্রি সেলসিয়াস করে এগিয়ে গেল, বাম দিকে -1 -2 -3 এইভাবে নিচের দিকে নামতে থাকলো। তাহলে আমরা কি বলতে পারি যে কেলভিন স্কেলে যেখানে 0, সেলসিয়াস স্কেলে সেখানে -73। তাহলে নিশ্চয়ই সেলসিয়াস স্কেলে যেখানে 0, তাহলে কেলভিন স্কেলে সেখানে অবশ্যই আগে এই সেলসিয়াস স্কেলে জিরোতে যেতে গেলে আগে কিন্তু -73 যোগ করে জিরোতে যেতে হবে। তার মানে সেলসিয়াস স্কেলে যেখানে 0 আছে, কেলভিন স্কেলে সেখানে 273 ডিগ্রি সেলসিয়াস আছে। তাহলে সেইটাই যদি আমরা এখন সম্পর্ক স্থাপন করি সংজ্ঞা অনুসারে, যে সংজ্ঞা অনুসারে -273 ডিগ্রি সেলসিয়াস সমান 0 কে, মানে 0 কেলভিন বা 0 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস হলে কত হবে? কেলভিন স্কেলে 273 কেলভিন হবে। তো তাহলে 1 ডিগ্রি সেলসিয়াস সমান 273 যোগ 1 কে, টি ডিগ্রি সেলসিয়াস সমান 273 যোগ টি কে। তার মানে কথাটার অর্থ হলো এই যে সেলসিয়াস তাপমাত্রার সাথে 273 ডিগ্রি তাপমাত্রা যোগ করলে আমরা কেলভিন তাপমাত্রা পেয়ে যাই। কাজেই টি সমান 273 প্লাস ছোটো টি, বড় টি সমান 273 প্লাস ছোটো টি কেলভিন। অর্থাৎ কেলভিন তাপমাত্রাটা হলো সেলসিয়াস তাপমাত্রার সাথে 273 যোগ করলে কেলভিন তাপমাত্রা পাওয়া যায়। এখন যদি আমরা এরকম করে বলি যে বলা হলো যে 10 ডিগ্রি সেলসিয়াস, তাহলে কেলভিনে কত? অতএব এটা ছোটো হাতের টি, এটা ছোটো হাতের টি, তাহলে বড় হাতের টি কত হবে? 273 যোগ 10, তাহলে 283। আমরা এই সেলসিয়াস আর কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি। অঙ্ক করার সময় এগুলো লাগে, ভালো করে বুঝতে হবে, জানতে হবে। এই পর্যন্তই আজকে।